আসসালামু আলাইকুম, জুমা মুবারক। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. এখন বাজে গেছে তিনটা, আমরা দুপুরে খাওয়া দাওয়া এসব এসব করে নিছি। আমার জুয়ের মামুনি গেছে গা, আমরা যাইতেছি ইয়াসিরার, ইয়াসিরার বলে সরি, ইয়াসিরা তোর খিদা লাগছে?
হ, মাত্র খাইছি।
হ্যাঁ, আনিয়া পাকনি বুড়ির জন্মদিন তো, এই জন্য প্রেজেন্ট কিনতে এই যে বুড়িটা দুধ রাইখা গেছে, এটা আবার সাথে নিয়ে নিছি।
হ্যালো হ্যালো।
ওখান থেকে আবার চলে যাবো জুয়েনের বাসায়, তো সাথে থাকেন। কাম জিয়ারা। হ্যালো। ইয়েস, ও তুমি কি সুগার কেন নিতেছো?
আরে না,
অলরাইট, মা তাড়াতাড়ি গাড়ি তুলো।
ওইটা গেছে না, কাইটা লেছে না ছাইরা দিছে।
না না, এগুলো পড়ে গেছে বাতাসে, এই যে ঘোড়ার মাঝে মাটি নাই, যাও তাড়াতাড়ি করে গাড়ি তুলো। হ্যাঁ, ভাঙ্গে গেছে। ও না,
এই কই যাও?
হ্যাঁ, তো কিনলে আবার আমি উল্টাই মানো।
ও ওকে। না, আমেরিকান সুইজে যাইতাম, আমি ওর জন্য কিছু কিনে এসে পড়ছি। আমরা টাউনে এই মলে আসছি। আগে সরি চাইছিলাম আমাদের ওই টাউনে যাইতাম, পুরান টাউনে, কিন্তু আগে ইয়াসিরা বলে যে এখানে আসতে। মল তো আবার আছে আমাদের দুইটা তিনটা। আমাদের এই মলটা কিন্তু অনেক বড়, আর ভিতরে যে জায়গাগুলো আছে, মানে হাঁটার যে জায়গাগুলা অনেক চওড়া। আবার দেখেন এদিকে আর্টিফিশিয়াল গাছ লাগাই রাখছে। ওদিকটা আপনাদের আবার অন্য সব দেখাইছিলাম। ইয়াসিরা বলে যে আম্মু চলো যাই ওই সব, ওই শপে ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তবে ঘর সাজানোর যেই সব জিনিস আছে এগুলোই ধরেন ক্লিন করে রাখতে বহুত কঠিন। আবার হয়েছে বাসা বাড়ি কাজকর্ম অন্য যেগুলো আছে এগুলো তো করা লাগে, বিউটিশিয়ানের একটু কাজ করি এগুলো করা লাগে, ইউটিউব করি এগুলা করা লাগে। তবে এগুলা যে দেখতেছি আমার আবার অনেক পছন্দ হয়েছে, ওই যে কফি মাগ টাগ বা এমনিতে গ্লাস গ্লাস রাখার জন্য। তবে এইটা আবার আমার বেশি পছন্দ হয়েছে, কারণ হয়েছে গ্রানাইটের সাথে আর কি, ব্রাউনের সাথে আবার সাদা গ্রানাইটটা দিয়ে রাখছে না, অনেকই ভালো লাগতেছে দেখতে। আর এটার মধ্যে কিন্তু আবার কাজ করা আছে, এই জন্য মামির আবার দেখতেছি। তবে দাম আছে দেখেন চারটা হয়েছে দুইশো টাকা আর কি। সো দাম থাকলেও আমি নেওয়ার চিন্তা করছি, ইনশাআল্লাহ আর অন্যদিন যেদিন আসি সেদিন আর কি কিনবো। আজকে আসলে কিনতে চাইতেছি না, কিন্তু ইয়াসিরা বলতেছে আম্মু আজকেই কিনো। দেখেন আপনাদের একটু ডিজাইনটাও দেখাইলাম, অনেকই ভালো লাগছে। পাতাগুলার ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, মানে স্ট্রিটের মধ্যে বানাইছে তো এই জন্য। এরপরে আবার ইয়াসিরা <laughs> বলতেছে আম্মু চলো যাই যে কমফোর্টার নিয়ে আনি, কমফোর্টার গুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে।
আমরা আমেরিকান সোজা এসে পড়ছি।
তবে আমার বাসায় কমফোর্টার আছে কম বেশি দুই চারটা, এগুলো ইউজ করতেছি, বেশি কিছু আবার কিনতেও চাইতেছি না রিয়েলি।
Hello, how are you? Really এই সবটা মনে হয়েছে যে হয়েছে।
এই জন্য ইয়াসিরা বলছি মা চল যাই, অন্য কিছু কিনতাম না।
I don't know really.
Okay, at the Market Street.
No, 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 she's saying
No, always I went there. I thought this one was that corner. It's not here.
she thought the merry-go-round was
Okay.
<laughs>
in the corner.
এখানটায় আসছি আমি আর কানের দুল দেখতে, আপনাদেরও কিছু দেখাই। আর
তোমার ভিউয়ারে বলো তোমার লজিক কি?
না, আমার লজিক আছে, বিয়ারা আমার বিয়ারা জানে।
না,
এই যে ইয়াসিরা বলতেছে এইগুলো নিতে, এগুলো হচ্ছে yeah PS করে, it is baby, কিন্তু এটা পিএস করলে দেয়, খালি এমনিতে দেয় না।
because she's a baby.
আর এটা আমার নেওয়ান লাগবে কে তাইলে? কিন্তু এই যে এখানে আবার একটা ছোট কানের দুল দেখছি, আমি আপনাদের বের করে দেখাইতেছি একটু। এই যে, এই যে এটা, এই যে এটা,
আলা আলা বলো আনিয়া কেমনে পড়বো?
কোনটা,
আনিয়া এটি পড়লে আনিয়া পড়বো লাইক ten years old হইলে।
এই যে এটা। Yeah.
মা আনিয়া পড়তে পারতো না।
It is I want to see.
সুন্দর কিন্তু
It is সুন্দর। That's what I want to buy for baby, you know.
বাটারটা।
What do you think?
We we which old
For the baby. For baby like one years old.
one years.
She's only one year.
That's one. No, really. আমি এটা ইয়াসিরা পছন্দ করি না।
আমি পছন্দ আমিও করি না।
এটা শুধু ইসানের জন্য পছন্দ, কিন্তু ইয়াসিরা একেবারেই পছন্দ করে না। এরা বলে যে এগুলো হচ্ছে ইয়াং মানুষের জন্য। আর আমার জন্য আমি আবার এই যে এটা দেখছিলাম, আমার খালি আঙ্গুলে দেখা যাইতেছে, এভাবে দেখায় আপনাদের। এই যে দেখেন, সাউথ আফ্রিকা কিন্তু গোল্ড ভালো না, এগুলো হয়েছে সব নাইন ক্যারেট গোল্ড।
জানো কইতে কিনছি অ্যালকোহল স্টোর থেকে।
কোথেকে কিনছ? ওকে, বড় এখন এই যেগুলো গোল্ড, কিন্তু নাইন ক্যারেট তো, এই জন্য আর কিনতে চাইতেছি না।
You know, line full.
নাইন ক্যারেট দিয়ে কি করতাম? আপনাদের বাড়িতে আবার বাংলাদেশে যাইবো এই মাসে ইনশাআল্লাহ, দোয়া করেন, তখন আনিয়ার জন্য নিয়ে আসবো কিছু ছোটখাটো আবার। এই যে এদিকটা হচ্ছে গড়ি। হ্যাঁ না, এই যে খালি তুমি কোনটা চুজ করো নাও তাহলে আনিয়ার জন্য পাই। আর জুয়েনটা দেখাও, এদিকটায় ঘড়ি আছে অনেকই। আমারও ঘড়ি কেনা লাগবে একটা গোল্ড কালার, যে এগুলো সেলবা আছে, কিন্তু খুব একটা পর হয় না, পাটি সাটিতে যাইলে যেমন পরি আর কি। ও আপনাদের তো আবার দাম দেখাইতেছি না, এই যে দেখেন এগুলো দাম কেমন, একটু কাছে নিলাম এই জন্য। এই যে আবারও দেখাইতেছি। ছোটখাটো একটা কিনছি, ইয়াসিরা এগুলো পছন্দ করে না, আমি যেটা পছন্দ করি এই জন্য এটাই নিচ্ছি আপাতত। একটা হার্ট শেপের মধ্যে। তুমি ফুলেরটা নিতে চাও?
না, এটা কিন্তু বেবি আনিয়ার লাগে, আনিয়া এটা পছন্দ করবে।
হ্যাঁ, ফুলেরটা সুন্দর না, আমি আর লাগে ডায়মন্ড কিনা লাগছে দেখছো?
আমি আমি যে পছন্দ করি তো এমন না, লাইক
তুমি তো আর এগুলো পছন্দ করো না, তোমার গোল কিনা দেবো না তাহলে। কানের দুল, ইয়াসিরা গোল কানের দুল আছে, কিনা দেবো ইনশাআল্লাহ।
মা, but it's Ania's birthday, not mine. So কি পছন্দ করে আল্লাহ।
yeah আমি এটাই পছন্দ করব, না হলে আর আম্মু ই করে নিব না, চেঞ্জ করে সমস্যা নাই। কি কিনা লাইছি এটা তো অলরেডি কিনছি।
তোমার কার কি কি for the house like decorating because I also wanna like buy so can
জুয়েন এসে পড়ছে এদিকে, এই যে দেখেন জুয়েন juice juice এগুলা কিনছে। আর আমরা দেখি অন্য শপে যাই।
<laughs>
তবে এই শপটা হয়েছে কি বেবিদের কাপড় চোপড় সবচেয়ে বেশি পাওয়া যায়, আর কোয়ালিটি এত ভালো, আর দামের মধ্যে অনেক আন্দাজ মতো সুন্দর একটা দাম, অনেক বেশিও না আবার কমও না, সবকিছু সুন্দর সুন্দর পাওয়া যায়। এখানে আসছি আনিয়ার জন্য কিছু নিতে, তো চিন্তা করলাম জামা কাপড় নেই, তবে জামা কাপড় এই পর্যন্ত আনিয়ারে যা কিনা দিছি আনিয়ার আম্মু অত বেশি পরায় না। আনিয়ার আম্মু আনিয়ার পছন্দ হের পছন্দ মতো যে জামা কাপড় এগুলোই বেশি বেশি পরায় কিছু, এই জন্য আমি আবার ওর জন্য বেশি জামা কাপড় কিনে না, অন্য কিছু কিনি। তো এই জামাটা দেখছি আপনাদের বাইরে আবার অত বেশি পছন্দ হয় না, হালকা পাতলা যেমন শীতের মধ্যে পরানো যাইব। আর এখানে কয়েকটা জামাই দেখছি, ইয়াসির একটা পছন্দ করে, আপনাদের ভাই একটা পছন্দ করে। এই যে নীল জামাটা ইয়াসির বলে আম্মু এই জামাটা কত সুন্দর, কত সুন্দর কালার। আর আপনাদের ভাই আমি আমি আনিয়ার জন্য যা পছন্দ করে আপনাদের ভাই কোনো সময় পছন্দ করেন আর কি ওইসব জামা কাপড়। ইয়াসিরও দেখতেছে, আমিও দেখতেছি। তবে এইখানে যা দেখতেছি একটা জামা নেনে অন্য একটা সুন্দর একটা জামা পাইছিলাম, ওটা হালকা শীতে একটু শীতে শীতে পরা যাবে আর কি, লং হাতা, তারপরে টাইচ আছে সাথে। ওই জামাটা নিয়ে নিছি, আপনাদের আর দেখাইতে পারি না। জামাটা নিছি যে ওইটা হচ্ছে একটু এই জামাটা মনে লাইট হয় সুন্দর, দেখো তো।
না না না
কালার, ওই জামাটা অনেকই সুন্দর, আবার লং হাতা আছে, আমার কাছে ভাল লাগছে আর কি।
এই যে এটা সুন্দর আছে জামাটা।
এগুলা সেগুলা সব বাদ দিয়ে শেষে ওইটাই নিলাম।
অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে দেখ।
আর এদিক সেদিক আরো কিছু দেখছিলাম নেওয়ার জন্য, ওরকম কোনো কিছু পাই নাই আর কি।
আমি জুয়েনের বাসায় যাইয়া নামাজটা পড়ে নেই।
তারপরে এমনি তো আবার আপনাদের ভাই আবার টাকাও দিছে যেহেতু জন্মদিনের পার্টি, এর জন্য।
বড় পার্কিং, একবারে ওই ওদিক থেকে দইরা ওই ওই পাশ পর্যন্ত
দেখেন কত বড় পার্কিং, আমাদের পার্কিংটা যে কত বড় দেখেন। ওই সামনের Side তো দেখাইছিলাম, ওই সাইডটা, আর এই যে পিছন সাইড, পিছন সাইড দিয়েও কত গাড়ি এখনো Park করা আছে।
Land, you know. Uh-huh.
আর মলটা তো ছোট না, মলটা তো মাশাআল্লাহ অনেক বড়। আর আপনাদের ভাই আর ইয়াসিরা চলে গেছে, ইয়াসিরা বাসায় থাকবে, আপনাদের ভাই দোকানে চলে যাবে, আমি যাইতেছি জুয়েনের সাথে।
Yeah.
আগামীকালকে তো হয়েছে আমার পাকনি বুড়িটার জন্মদিন, আর এই জন্মদিনের জন্য আমিও কিছু রান্না বান্না করবো, আবার জুয়েনও কিছু এটা সেটা বানাইবো আর কি।
Nice
তো এই জন্য যাইতেছে। এটা হচ্ছে আমাদের গোল খেলার মাঠ, আর এই মাঠে কিন্তু আমাদের এলাকার যত মানুষ আছে মানে প্রাইভেটের সবাই এখানে আসে গোলফ খেলতে।
But I can't play this. Okay. I will hit all the cars up.
তো জুয়েন আবার এদিকে হাসতেছে, বলে যে আমি গোলফ খেলতে পারি না, যদি মাটি দেখা যায় ঘাস যায় উড়াইয়া মাটি যায় সহ, কিন্তু বলের জায়গায় বল মানে রয়ে যায়। আমি জানি না আসলে ওটার নাম কি বলে, আমি এখন ভুলে গেছি।
যেটাই হোক জুয়ের নানান কিছু বানাইতেছে আর কি, বানাইবো সরি কিছু কিছু বানায় ফেলাইছে, দুই চারটা বানাইবো।
আনিয়া বাইরে আসতে চাইতেছে। এই যে পোলাপান দেখেন,
তো আমি যদি একটু ক্যারি করি তাহলে যেমন পারবো, নাহলে তো আবার পারতো না।
ওই যে দেখেন হোয়াইটটাকে পোলাপান, ওই যে টিনের চালে উঠে রইছে, পাগল উপর দিয়ে দৌড়াইতেছে।
রিদওয়ান যেহেতু অফিসে আবার চলে গেছে।
কোন সময় জানে আনিয়া চোখে মুখেই দেয়, পাখি মারে এরা। এই যে দেখেন শীতে জানি আর চোখে মুখের অবস্থা হয়েছে আল্লাহ রে। এই যে ক্রিম, এই যে দেখেন এগুলো এদিকে সাদা সাদা ক্রিম। বাবা কোথায় আনি বলি? হ্যাঁ বাবাকে লুক করতেছো তুমি? আনি এক ঘুম থেকে উঠছে। এই যে নাও, এই যে নাও, নাও। এটা কি মগ্ন আছে চিন্তায়। এইটা নাও, এটা কার? ও কোনো কিছু দিয়া যদি না খেলে এটা ফালাই দেয় সাথে সাথে। যাবা আবার যাবা বাইরে? হ্যাঁ যাবা বলি, পাকনি বলি, এই যে বলি যাবা তুমি? চলো বাইরে যাই আবার। হুম আমি যাবা, যাবা তুমি?
হ।
চলো যাই তাহলে।
Nefata masa.
নাই জুয়েন এই যে দেখেন কি বানাইছে, এগুলা সন্দেশ বানাইছে, দুইটাই সন্দেশ। এদিকে কুক করতেছে, আলু ছিলা নিছে, ক্যারট ছিলা নিছে। এই যে কি মা কি কুক করতেছে এটা জুয়েনই জানে, আমি জানি না। জুয়েন বলতেছে এখন খাইয়া যেতে, খাইয়া দিলে আমার দুনিয়ার কাজ বাসায়, কলেজে তাহলে ফুত রক্তর মনে। আসো রিদওয়ান, কোন গাড়ি নিবা? দেখেন আমি আর বুড়ি, বুড়ি পাকনি বুড়ি ওই যে আবার নাচ করে। জুয়েন আবার এটা সেটা কাজ করতে করতে জুয়ে রিদওয়ান আবার আইসা পড়ছে। তো রিদওয়ানকে বললাম আবার আমাকে একটু নামাই দাও, আমি আবার এখানে হাসতেছি because Ridwan এখানে আবার একটা গান দিছে। গান দেওয়ার পরে এখন বুড়িটা হয়েছে নাচতেছে। দেখেন নাচতে নাচতে কিন্তু আবার একেবারে আমাদের বাসায় এসে পড়ছি কিসমত পার্কে। এগুলা তো হচ্ছে আমাদের স্ট্রিট। দেখেন বলছি না যে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, ওই যে একেবারে সূর্যটা লাল লাল হয়ে গেছে, মাগরিবও দিয়া দিছে। বাসায় এসে আমি নামাজটা পড়ে ফেলাইছি। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।